আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। হাটটি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্র ও সোমবার। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু ক্রয় করতে এসে থাকে। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। তো দর্শক, এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাটে ছোট ছোট বকনা বাছুর গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি বেশ চমৎকার শঙ্ক জাতের বকনা বাচ্চা। এটা কত টাকা দাম চাই, কেমন বয়স, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন?
এই একটাই।
একটাই আনছেন, শঙ্ক বাছুর, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, বয়স কত মাস হতে পারে বলেন তো?
এই 11 মাস বয়স।
11 মাস।
11 মাস।
কয় মাস পরে হিটে আসে?
এই বছর হয়ে গেলে টাকা আসতে এক মাস কোনো খাটতে হবে।
বছর হলেই, তার মানে সর্বোচ্চ 14-15 মাসে ডাক আসে।
14-15 মাসটা কত কাটে? এই বছরে এক মাস পুষতে হবে এখন।
আচ্ছা, আর এক মাস মতো পুষলেই হিটে আসবে। তবে চাচা চাচ্ছিলেন কেমন?
দাম দিয়েছে 75 চাওয়া দাম।
75 চাচ্ছে মূলত 75। বেশ ভালো পার্সেন্টেজে, যার জন্য দাম একটু বেশি চাওয়া।
হ্যাঁ,
তবে বেচা কেনা টার্গেটটা বলেন, সঠিক তথ্যটা দিবেন।
ওই 66-67 বিক্রি হতে পারে।
66-67 হতে পারে, তবে হচ্ছে কত বলছে খদ্দেরে বলেন তো?
ওই 62 পর্যন্ত পাওয়া।
62 পর্যন্ত পাইছেন দাম, এখন পর্যন্ত 62 দাম হয়েছে। 62 হাটের শুরুতে, 66-67 হলে বেচা কেনা করবে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। প্রচুর পরিমাণে বকনা বাছুর গরুর আমদানি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছি বেশ চমৎকার দুইটা। এগুলা কি জাত, কেমন বয়স, কত টাকা চাই সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? দুইটা দেখছি আপনার কাছে বকনা বাচ্চা। হ্যাঁ, চাচ্ছিলেন কেমন?
65 করে।
65 করে মূলত চাচ্ছেন। আচ্ছা, কি জাতের? পাকিস্তানি জাতের। পাকিস্তানি জাতের দুইটা মূলত চাচ্ছে 65 করে। 65, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করি। 65 করে চাচ্ছে। এটা মোটামুটি বেশ চমৎকার, ভালো পার্সেন্টেজের এটা। আচ্ছা, এটা চাচ্ছেন 65। বেচা কেনা টার্গেট? বেচা কেনা টার্গেট 55-56, 55-56 হলে বেচা কেনা, 55-56। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পারছি বেশ কিছু দেশি জাতের ছোট ছোট বকনা বাচ্চা, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। এইদিকে একটা বেশ মোটা তাজাকরণের দেশি জাতের। ভাই চাচ্ছিলেন কেমন দেশি এটা? চাচ্ছিলেন 50,000, চাচ্ছে মূলত 50, চাচ্ছে 50। ভাই বেচা কেনা টার্গেট কেমন,
হালকা একটু ভেঙে ভাই,
দাম হচ্ছে কেমন?
40 42।
40-42 দাম হচ্ছে এখন পর্যন্ত। হাটের শুরুতে 40-42 দাম হচ্ছে, 40-42। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন চৌগাছার হাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। এইদিকে একটা বেশ চমৎকার, এটা কি জাত, কেমন বয়স, কত টাকা চাই সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের এটা? দেশি জাতের, দেশি জাতের বকনা বাচ্চা। চাচ্ছিলেন ভাই
দাম চাচ্ছে ভাই চাওয়া দাম 52,
52,000, চাচ্ছে মূলত 52,000 চাওয়া দাম। তবে বেচা কেনা টার্গেট কেমন ভাইজান?
44 45।
44-45 বেচা কেনা টার্গেট, 44-45, চাচ্ছে মূলত 52। বাজার পরিস্থিতি বুঝে কম বেশি করে বেচা কেনা নাকি ভাই? তো এই ধরনের গরুগুলা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এইদিকে একটা সম্পূর্ণ দেশি জাতের ছোট বকনা বাচ্চা। ভাই চাচ্ছিলেন কেমন এটা? 30,000 চাচ্ছে, চাচ্ছে মূলত 30, দেশি জাতের তো নাকি? বেচা কেনা টার্গেট কেমন বলেন তো? 20-25, 20-25 হলে বেচা কেনা, 20-25, মাত্র 20-25 হাজার টাকায় পাচ্ছেন বকনা বাচ্চা। তো এই ছিল চৌগাছার হাট থেকে আজকের হাটে ছোট ছোট দেশীয় পাকিস্তানি জাতের বকনা বাছুর গরুগুলার দাম দর। ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।